আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, ভাইরাল কালেকশন, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, নাম ঠিকানা লোকেশন সবকিছু দেওয়া আছে এখানে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কারিজমা সানশাইন, এটা প্যাচেস করা আছে কলম। প্রতিটা ড্রেসের সাথে এরকম প্যাচেস দেওয়া আছে, হাতা এবং কি প্যানেলের প্যাচেস দেওয়া আছে। 5টা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। ওনার কাজগুলো দেখেন, ওনার কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি ফিনিশিং। আর গলার যে প্যানেলের কাজটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর এক্সক্লুসিভ। সেলোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, 80-80 সুতার কাপড়, একদম অরিজিনাল 80-80 সুতার কাপড়। কাপড় কোয়ালিটি হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে এখানে হাতার প্যাচেস এমনকি প্যানেলের প্যাচেস দেওয়া আছে, ওড়না কাটওয়ার্ক করে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হোলসেল প্রাইস 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে এরকম প্যাচেস পেয়ে যাবেন। এটা কোনো একদম অরিজিনালটা, কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ। আর কাজের সুতার কাজ দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন এটা কাপড় কোয়ালিটি কত ভালো। হোলসেল প্রাইস 1250 টাকা। যা যা লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 1250 টাকা। কারিজমা ভাইরাল থ্রি পিস, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, মাত্র 1250। ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, যা যা লাগবে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালারগুলো দেখলে এই যে দেখেন, প্রতিটা ড্রেসের সাথে প্যাচেস আছে কলম এই ডিজাইনটার। এই যে কালারগুলো অসম্ভব সুন্দর, কালারগুলা অসম্ভব সুন্দর। মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1250 টাকা। যারা সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট যান, যারা সেট সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
যেমন এই ডিজাইনের পাঁচটা কালার, আপনারা যদি পাঁচটা একসাথে নেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেন একদম 1250 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1250 টাকা। এই যে প্যাচেস দেওয়া আছে কলম প্যাচেস, মাত্র 1250 টাকা, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, মাত্র 1250 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। ওনার কাজ যদি দেখেন না তাহলে আপনারা ডিফারেন্সটা বুঝে যাবেন এটা কাপড় কোয়ালিটি কত ভালো। গলার কাজটা একটু দেখেন, জাস্ট ওয়াও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 হোলসেল প্রাইস। এগুলা কারিজমা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1250 টাকা, মার্কেটের হিট কালেকশন, মাত্র 1250 হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আপনারা 50 টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে আরেকটা, এটা কারিজমা ইউনিক কালেকশন, কারিজমা unique collection, খুবই সুন্দর এক্সক্লুসিভ, তিনটা কালার। আপনারা সেট ধরে নেবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। কাজের ফিনিশিং দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, এটা ড্রেসের নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর ড্রেস। হোলসেল প্রাইস 1250 টাকা। যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, এই যে দেখেন, ড্রেস দেখলে মন শান্তি, এত সুন্দর ড্রেস এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা, মার্কেটের হিট কালেকশন, কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাত্র 1250। কারিজমা ব্র্যান্ডের ইউনিক কালেকশন, খুবই সুন্দর, এগুলো হলো মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, মাত্র 1250 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন একদম 1250। এই যে দেখেন ক্যাটালগ, প্রতিটা ড্রেসের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। কাজ দেখছেন, অসম্ভব সুন্দর কাজ, মাত্র 1250 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস দেখেন, একদম প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 1250। পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের মার্কেটের হিট কালেকশন, মাত্র 1250। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা হলো আপনার রেওয়াত ব্র্যান্ডের, এটা রেওয়াত ব্র্যান্ডের চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। ওনার কাজটা দেখেন কত গর্জিয়াস, কত ফিনিশিং কাজের। এটা হলো গলার কাজটা দেখেন কতভাবে কাজ করা। হোলসেল প্রাইস 1250 টাকা।
1250 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে এটা কাজটা একটু দেখাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। হোলসেল প্রাইস 1250 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়না দেখেন, খুবই অস্থির, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 1250 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1250 প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রতিটা ড্রেসের সাথে। এই যে দেখেন ওনার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন কাপড় কোয়ালিটি। মাত্র 1250 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1250। এগুলা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1250 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মার্কেটের সবচেয়ে হিট কালেকশন। এই যে দেখেন ওড়নার কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1250 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1250, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক করা রেওয়াত ব্র্যান্ডের। এখন দেখাবো আর একটা ভাইরাল ড্রেস। এই যে দেখেন এই ড্রেসটা গেলাম অসম্ভব ভাইরাল। এটার পাঁচটা কালার দেখেন, আপনারা পাঁচটা কালারের সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার একটু কাজটা দেখা দিই আপনাদেরকে, মার্কেটে তো অনেক ধরনের আছে, সুতার কাজ দেখেন আপনারা বুঝতে পারবেন। এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আর ড্রেসের কাজটা দেখেন কি ঘনত্বভাবে কাজ করা। এই যে দেখেন ফয়েল পেপার লাগানো আছে, এগুলো কোনো গ্লাস না, এগুলা হাতও কাটবো না বা কিছুই হবে না। এগুলা খুবই ভালো কাপড়, একদম 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, হোলসেল প্রাইস 1250। এগুলা কারিজমা মার্কেটের হিট কালেকশন। দেখেন এই যে খুবই সুন্দর দেখার মতো ড্রেস, হোলসেল প্রাইস 1250 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো কলম খুবই কোয়ালিটিফুল কাপড়, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন কালারগুলা, পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই সেট সেট যদি নেন 50 টাকা করে ডিসকাউন্ট। আর যদি যা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 1250 টাকা। যারা ভাঙ্গা নেবেন 1250 টাকা করে একদম, কেউ দামাদামি করবেন না। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1250। কাজের কোয়ালিটি ফিনিশিং যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ফিনিশিং। মাত্র 1250, পাকিস্তানি মাস্টার কপি, মার্কেটের হিট কালেকশন, কারিজমা ব্র্যান্ডের ভাইরাল ডিজাইন, মাত্র 1250।
যারা সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন একদম 1250 টাকা। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেকে তফাৎ করেন অন্য দোকানের সাথে, কিন্তু ডিজাইন এক দেখা গেলে কলম কাপড় কোয়ালিটি এক হয় না, এটা সবসময় খেয়াল রাখবেন। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, মার্কেটের সবচাইতে হিট কালেকশন কারিজমা ব্র্যান্ডের, মাত্র 1250। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা প্রত্যেকটা ডিজাইন, এটা হলো মার্কেটের সবচেয়ে হিট একটা ডিজাইন। ফিনিশিং দেখছেন, কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, তাইলে আপনারা তফাৎ মিলাইতে পারবেন। খুবই এক্সক্লুসিভ, মাত্র 1250 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি। ওই কেডা আইলো গেল দেখছো, দেখছ নাকি একজন
উপর পর্যন্ত এটা নেমে গেছে।
যা দেখবি না,
ঘরে তো ঢুকে নাই, সিঁড়ির মাঝখান থেকে।
তা দেখবি না যে কাস্টমার, তুই তা না দেখে তো যেতে যা ডাই দেখলি। মাত্র 1250 টাকা মার্কেটের হিট কালেকশন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো কারণ প্রত্যেকটারই 5টা করে কালার, 4টা করে কালার। আপনারা যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 1250 টাকা একদম হোলসেল প্রাইস। এগুলা কাপড় কোয়ালিটি অসম্ভব সুন্দর, কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা, এরকম কাপড় কোয়ালিটি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দেওয়া ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন ইসলামপুর আইসা এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, আমাদের অনেকে আইসা খুঁজেন লায়ন টাওয়ারের, লায়ন টাওয়ার না, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।